একদিন নবীজি এক গ্রাম্য লোককে জিজ্ঞেস করলো, তুমি কি বিশ্বাস করো আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয় এবং আমি আল্লাহ তাআলার রাসূল? গ্রাম্য লোকটি বলল, না, আমি বিশ্বাস করি না। তখন নবীজি বলল, এই যে আমাদের সাথে থাকা সাহাবীরা, তারা যদি বলে, তুমি কি তাহলে বিশ্বাস করবে যে আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয় এবং আমি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, তাহলে কি তুমি বিশ্বাস করবে? তখন সেই গ্রামের লোকটি বলল, না, তা আমি বিশ্বাস করব না। তখন বিশ্বনবী বলল, ওই যে দেখো একটি খেজুর গাছ দাঁড়িয়ে আছে, ওই খেজুর গাছটি যদি এসে তোমাকে বলে আমি আল্লাহ তাআলার রাসূল, তাহলে কি তুমি বিশ্বাস করবে? তখন গ্রাম্য লোকটি বলল, এটা যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আমি বিশ্বাস করব। তখন নবীজি খেজুর গাছটিকে তার নিজের কাছে ডাকলো আর গাছটির সাথে সাথে মাটি ফেটে তার কাছে চলে আসলো। তখন নবীজি খেজুর গাছটিকে প্রশ্ন করলো, হে খেজুর গাছ, তুমি বলো আমি কে? তখন খেজুর গাছটি বলল, আপনি হচ্ছেন আল্লাহ তাআলার রাসূল। পরপর তিনবার খেজুর গাছটি নবীজি রিসালাতের স্বাক্ষর দিয়ে আবারও নিজের জায়গাতে ফেরত গেল। এত বড় নবীর উম্মত আমরা হতে পেরেছি, তাই একবার শুকরিয়া স্বরূপ আমরা সবাই মিলে কমেন্টে লিখি আলহামদুলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কি করেননি আপনি আমাদের জন্য? নবী হওয়ার আগে 40টি বছর একটা টোকাও পড়েনি আপনার শরীরে, আর উম্মতের কাছে কালেমা পৌঁছানোর জন্য আপনার গা বেয়ে রক্ত পড়েছে। আপনি না খেয়ে থাকেননি কোনো দিনও, কিন্তু আমাদের জন্য পেটে পাথর বেঁধে রেখেছেন ক্ষুধার যন্ত্রণায়, তাও জান্নাত থেকে খাবারের সুপারিশ করেননি আমাদের কালেমা দাওয়াত পৌঁছানোর জন্য। জান্নাতের সর্দার যেন রাতের পর রাত জেগে জেগে তাহাজ্জুদের নামাজে কেঁদেছেন ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে, কোনোদিনও নিজের জন্য কিছু চাননি, যেন আমরা জান্নাতি হতে পারি। অসংখ্য সাহাবীরা ত্যাগ করেছেন নিজেদের বিলাসিতা জীবন, বেছে নিয়েছেন কালেমা, যেন আপনাদের সাথে আমাদেরকে পৌঁছায় দিতে পারেন কালেমার বাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে যেদিন আপনি জান্নাত দেখেছিলেন, চাইলে আপনি সেদিনও জান্নাতের দিকে যেতে পারতেন, কিন্তু আপনি সেদিনও জান্নাতে যাননি। সেদিনও আপনি ফিরে এসেছিলেন উম্মতদের কথা ভেবে। জাহান্নাম দেখার পরে আপনার চোখ বেয়ে অঝরে পানি পড়তেছিল। ইয়া রাসূল আল্লাহ, সেদিন রাতে আপনার জান কবজ করতে এসেছিল আজরাইল আলাইহিস সালাম। আপনার কাছে অনুমতি চেয়েছিলেন, আপনি বলেছিলেন, ভাই আজরাইল, আমি চলে যাওয়ার পরে আমার উম্মতদের কি হবে? তখন আজরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সেদিনও আপনার কথা ভাবেননি, আপনার উম্মতদের কথা ভেবেছিলেন। মৃত্যুর যন্ত্রণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আজরাইল, তুমি কি আমার বুকের উপর কোনো পাহাড় রাখলা? আমার এত কষ্ট হচ্ছে কেন? আজরাইল আলাইহিস সালাম কষ্টে মুখটা অন্যদিকে ঘুরিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধুমাত্র হাতটা রেখেছি। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুধু হাতটা রাখাতেই এত যন্ত্রণা? আজরাইল, যত পারো কষ্ট তুমি আমাকে দাও, কিন্তু আমার উম্মতদের কোনো কষ্ট দিও না, এই দুনিয়াতে না। কিয়ামতের দিন যখন সকল মানুষ ছোটাছুটি করবে এক নবী বাদে, সকল নবী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, শুধুমাত্র আপনি বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। সেদিন আপনি কাঁদতে কাঁদতে মাটিতে সিজদা লুটিয়ে পড়ে বলবেন, ইয়া আল্লাহ, আমার উম্মতদের বাঁচান আপনি। আর সেই নবীর উম্মত হয়ে খুন, জেনা, ব্যভিচার, বেপর্দা, ঢোল বাজনা, বেহায়াপনা, পরকীয়া, নাফরমানিতে লিপ্ত।
ইয়া রাসূল আল্লাহ, আজ আপনার জন্য না, অমুসলিম কাফেরদের জন্য চোখ দিয়ে পানি ফেলি, এমনকি তাদের কালচারও অনুসরণ করে থাকি।
ইয়া
রাসূল আল্লাহ, শুক্রবার এমন একটি সময় যে সময়টা আপনার জন্য দুরূদ পড়া, আজ এই উম্মত আপনার উম্মত হয়ে উঠতে পারলাম না। প্রিয় ভাই এবং বোনেরা, আপনার নিজেদেরকে একটি প্রশ্ন করুন, আমরা এই নবীর উম্মত হয়ে কি করেছি? আমাদের রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধু হওয়ার সত্ত্বেও এই নবীর মৃত্যুর সময় কতটা কষ্ট পেয়েছেন, তাহলে আমাদের কি অবস্থা হবে? আমরা কি কিয়ামতের সময় নবীজির সুপারিশের যোগ্য হব? ভাবো তো একবার, আল্লাহ পাক এবং প্রিয় নবী আমাদের দিক থেকে যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে আমাদের কি অবস্থা হবে? আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে ভালোবাসা দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।